News Only twenty-four, News Only twenty-four.
Mayapur ISKCON মন্দিরে শুরু হয়েছে দোল উৎসব দু হাজার পঁচিশ। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম Mayapur এর শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উপলক্ষে ইতিমধ্যে শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠান। আলোকমেলায় সেজে উঠেছে ইস্কন মন্দির চত্বর। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যার সমাপ্তি হবে আগামী ষোলোই মার্চ দু হাজার পঁচিশ। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য অনুষ্ঠানগুলোর মধ্যে অন্যতম বিশ্ব বৈষ্ণব সম্মেলন, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, বিশ্ব শান্তিযজ্ঞ, নৌকবিহার, বিভিন্ন ভাষায় ভাগবত পাঠ, সেমিনার ও বিনামূল্যে প্রসাদ বিতরণ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যই প্রবেশাধিকার অবাধ। ইস্কন সূত্রে খবর, এবছরের এই অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রায় পাঁচ হাজার বিদেশি ভক্ত সহ লক্ষাধিক ভক্ত সমাগমের এই উৎসবে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। সেই মতো এখন থেকে জোরদার করা হয়েছে নিরাপত্তার ব্যবস্থাও। চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিনটি যথাযোগ্য ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হবে।